Messrs Rashed agriculture point. Messrs Rashed agriculture পয়েন্টে পাবেন সঠিক সত্য তথ্য। আজকে সুপারির বাজার হচ্ছে 2 টাকা 65 পয়সা। এই সুপারিগুলো আপনারা বাংলাদেশের যে কোনো জেলায় নিয়ে ব্যবসা করতে পারবেন। এই সুপারিগুলো বর্তমানে নোয়াখালী, লক্ষ্মীপুর, রায়পুর থানাধীন বিভিন্ন বাজারে এগুলা বর্তমানে পাওয়া যায়। তো আপনারা যদি চান সরাসরি বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আসেন, সরাসরি নোয়াখালী, লক্ষ্মীপুর, রায়পুর থানাধীন আপনারা যে কোনো বাজারে আপনাদের পছন্দ মতন বাজার যেখানে আছে ওইখানে গিয়েই আপনারা এই সুপারিগুলো ক্রয় করতে পারবেন। তো আমাদের একটি বিশ্বস্ত কর্নার হচ্ছে মেসার্স রাশেদ সয়া সিড ট্রেডার্স এবং মেসার্স Rashed Agriculture point. এই পয়েন্টে আসলে, মেসার্স রাশেদ এগ্রিকালচার পয়েন্টে আসলে আপনারা সুপারিগুলো কিনতে পারবেন সঠিক এবং দামও কম এবং বাছাইকৃত। আপনারা যদি চান মেসার্স রাশেদ এগ্রিকালচার পয়েন্টে সরাসরি চলে আসবেন। এখানে বাংলাদেশের যে কোনো জেলা থেকে আসতে হলে অবশ্যই নোয়াখালী, লক্ষ্মীপুর থানাধীন রায়পুর আসবেন। নোয়াখালী, লক্ষ্মীপুর জেলার রায়পুর থানায় আসলে আপনারা এই প্রতিষ্ঠানটিতে আপনারা সরাসরি আসতে পারবেন, কারণ Rashed Agriculture point Noakhali, Lakshmipur, রায়পুরের বিভিন্ন বাজার থেকে সরাসরি মাল ক্রয় করে দেয় এবং নিজস্ব প্রতিষ্ঠান, নিজস্ব লোক মারফত এই সুপারিগুলো ক্রয় করে। আপনারা যদি চান কমিশন ভিত্তিক এই সুপারিগুলো কিনে নিতে পারবেন, অথবা আপনারা যদি চান মেসার্স রাশেদ এগ্রিকালচার পয়েন্টে এসে আপনাদের মতন করে কাটা দামে নিতে পারবেন, অথবা আপনারা যদি চান এই সুপারিগুলো আপনারা মেসার্স রাশেদ এগ্রিকালচার পয়েন্টে এসে এখান থেকে কমিশন ভিত্তিক, যেমন এক পিস সুপারি যদি আপনারা ক্রয় করেন তো 10 পয়সা যদি আপনারা কমিশন দেন প্রতি পিসে, মেসার্স রাশেদ এগ্রিকালচার পয়েন্টের লোক মারফত এই সুপারিগুলো আপনারা ক্রয় করে নিতে পারবেন। তো যারা এই সুপারি কিনতে চান সরাসরি মেসার্স রাশেদ এগ্রিকালচার পয়েন্টে চলে আসবেন। নোয়াখালী, লক্ষ্মীপুর জেলার রায়পুর থানাধীন মীরগঞ্জ বাজার, হায়দারগঞ্জ বাজার এবং আরও কয়েকটা বাজারেই মেসার্স রাশেদ এগ্রিকালচার পয়েন্টের সেন্টার আছে। তো আপনারা চাইলে সরাসরি চলে আসবেন এবং এসে এখান থেকে নিয়ে নেবেন এই সুপারিগুলো। যারা সুপারি নিয়ে ব্যবসা করতে চান অবশ্যই এবছর সুপারির দাম অনেকটাই বেশি, আবার অনেকটাই কমে যাবে, এটাই হলো সঠিক কথা। আর কাঁচামালের বাজার কখনই এক থাকে না। তো যদি আজকে যে বাজারটা আমরা আপনাকে বললাম, এই বাজার মোতাবেক যদি আপনার মাল কিনেন তো চলে আসেন রাশেদ এগ্রিকালচার পয়েন্টে অথবা কুরিয়ার মাধ্যমে কন্ডিশনে সারা বাংলাদেশের যে কোনো জেলায় আপনারা নিতে পারবেন। মেসার্স রাশেদ এগ্রিকালচার পয়েন্ট আপনাদেরকে দিয়ে দিবে সবচেয়ে ভালো মানের হাই কোয়ালিটির সুপারি।
আর যারা এই সুপারিগুলো স্টক রাখবেন, অবশ্যই সংরক্ষণ করবেন, তারা সরাসরি ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করে চলে আসবেন। তারপরে আপনারা সুপারিগুলো নিয়ে সংরক্ষণ করতে পারবেন, অথবা মেসার্স রাশেদ এগ্রিকালচার পয়েন্টে এসে আপনারা নিজে কিনে নিতে পারবেন বা কুরিয়ারের মাধ্যমে কন্ডিশনে নিতে পারবেন। সবসময় এরকম লাল বর্ণের সুপারিগুলোই আপনারা সংরক্ষণ করবেন। একটি কথা হলো, লাল বর্ণের সুপারি সংরক্ষণ করলে আপনারা মোটামুটি লাভ করতে পারবেন। তো মেসার্স রাশেদ এগ্রিকালচার পয়েন্টে আসলে আপনারা সকল তথ্যাদি পাবেন, সঠিক তথ্যাদি পাবেন এবং ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। যারা স্টক সংরক্ষণ করবেন তাদের জন্য বলছি, মাত্র 10 পয়সা কমিশন ভিত্তিক আপনারা এই সুপারিগুলো কিনে নিতে পারবেন মেসার্স রাশেদ এগ্রিকালচার পয়েন্টে। এখানে সুপারি সবসময় দুই সাইজ করে রাখা হয়, বাছাই এবং আনবাস। তো যদি আপনারা চান সরাসরি চলে আসবেন মেসার্স রাশেদ এগ্রিকালচার পয়েন্টে। আর আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে দিবেন। নিত্য নতুন ভিডিও পেতে চাইলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।